ক্যারিবিয়ান সাগরের নীল জলরাশির মাঝে দাঁড়িয়ে আছে এক ছোট দ্বীপ, Little Saint James. দূর থেকে দেখলে এটি যেন স্বপ্নের কোনো বিলাসবহুল স্বর্গ। সাদা বালির সৈকত, ব্যক্তিগত ভিলা, যেন ধনী ও ক্ষমতাবানদের এক গোপন দুনিয়া। কিন্তু এই স্বর্গের আড়ালে লুকিয়ে আছে এমন এক অন্ধকার গল্প, যা কাঁপিয়ে দিয়েছিল পুরো বিশ্বকে। এই দ্বীপটির মালিক ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম বিতর্কিত ও রহস্যময় ব্যক্তি।
1933 সালে নিউ ইয়র্কের এক সাধারণ পরিবারে জন্ম তার।
শুরুতে তিনি ছিলেন একজন সাধারণ গণিত শিক্ষক, কিন্তু আশ্চর্যজনকভাবে শিক্ষকতা ছেড়ে তিনি খুব দ্রুত প্রবেশ করেন উচ্চবিত্ত আর্থিক জগতে। ওয়াল স্ট্রিটে তার এই উত্থান আজও অনেকের কাছে এক বড় রহস্য। ধীরে ধীরে Epstein হয়ে ওঠেন ধনীদের বিনিয়োগ পরামর্শদাতা। তার বন্ধু তালিকায় যোগ হতে থাকে বিশ্বের প্রভাবশালী লোকদের, হতে থাকে বিশ্বের প্রভাবশালী রাজনীতিবিদ।
1972 সালে Epstein কিনে নেন এই দ্বীপটি,
যা পরবর্তীতে কুখ্যাত হয়ে ওঠে Epstein আইল্যান্ড নামে। বহু প্রতিবেদনে দাবি করা হয়, এই দ্বীপে আয়োজন করা হতো গোপন পার্টি, যেখানে উপস্থিত থাকতেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিরা। কিন্তু তদন্তকারী সাংবাদিক এবং আদালতের নথিতে উঠে আসে ভয়ঙ্কর অভিযোগ, মানব পাচার এবং যৌন নির্যাতনের মতো গুরুতর অপরাধের কেন্দ্র ছিল এই দ্বীপ। ভুক্তভোগীরা জানান, Epstein-এর প্রভাবশালী নেটওয়ার্কের কারণে তারা দীর্ঘদিন ন্যায়বিচার থেকে বঞ্চিত ছিলেন। 2005 সালে প্রথম অভিযোগ উঠলেও লঘু শাস্তিতে পার পেয়ে যান তিনি। কিন্তু 2019 সালে নতুন তদন্তে পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যায়। Epstein আবার গ্রেফতার হন, কিন্তু বিচার শেষ হওয়ার আগেই জেলে তার রহস্যময় মৃত্যু ঘটে। সরকারি প্রতিবেদনে এটিকে আত্মহত্যা বলা হলেও এই মৃত্যু নিয়ে আজও অসংখ্য প্রশ্ন রয়ে গেছে। সিসিটিভি ক্যামেরা নষ্ট থাকা,
মৃত্যুর পর সামনে আসে তথাকথিত Epstein list, যেখানে উল্লেখ ছিল তার যোগাযোগ ও সম্পর্কের বিস্তৃত তালিকা।
সবই কি কাকতালীয়? তবে অনেক নাম আজও গোপন রাখা হয়েছে। Little Saint James দ্বীপ এখন নীরব, কিন্তু এটি আজও বিশ্বজুড়ে ক্ষমতা, অর্থ এবং গোপন অপরাধের এক জ্বলন্ত প্রতীক। Jeffrey Epstein-এর গল্প শুধু একজন ব্যক্তির নয়, এটি এমন এক বাস্তবতা যেখানে ক্ষমতা কখনো কখনো আইনের সীমা অতিক্রম করে যায়। আজও বহু প্রশ্নের উত্তর অজানা। এই নেটওয়ার্কে আসলে কারা জড়িত ছিল? অন্ধকার সত্য যত গভীরই হোক, অনুসন্ধান কখনো থেমে থাকে না। আপনি যদি এমন রহস্যময় ও তথ্যভিত্তিক ভিডিও পছন্দ করেন, তবে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সত্যের অনুসন্ধান এখনও চলছে।